বছরের শেষ লগ্নে যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। আবারও ট্রেনের ভাড়া বাড়ানোর ঘোষণা করা হয়েছে রেলের তরফে। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে নতুন ভাড়ার কাঠামো, যা আগামী 26শে ডিসেম্বর থেকে কার্যকর হতে চলেছে। তবে স্বস্তির বিষয়, এই ভাড়া বৃদ্ধি লোকাল ট্রেন ও মান্থলি সিজন টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য নয়। রেলের বিবৃতিতে জানানো হয়েছে, নতুন ভাড়ার আওতায় লোকাল ট্রেনের পাশাপাশি মান্থলি সিজন টিকিটের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। এমনকি 215 কিলোমিটার পর্যন্ত জেনারেল কোচে সফরকারী যাত্রীদেরও বাড়তি ভাড়া দিতে হবে না। তবে 215 কিলোমিটারের বেশি দূরত্বে জেনারেল কোচে যাতায়াত করলে প্রতি কিলোমিটারে ভাড়া বাড়বে 1 পয়সা করে। অন্যদিকে মেল ও এক্সপ্রেস ট্রেনে এসি ও নন এসি ক্লাসে প্রতি 2 কিলোমিটারে ভাড়া বাড়ছে 2 পয়সা করে। এছাড়াও 500 কিলোমিটারের বেশি দূরত্বে নন এসি কামরায় সফরকারীদের জন্য অতিরিক্ত 10 টাকা ভাড়া বৃদ্ধি করা হয়েছে। হঠাৎ এই ভাড়া বৃদ্ধির কারণ হিসেবে রেল জানিয়েছে, গত এক দশকে ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে রেলের নেটওয়ার্ক। যাত্রী পরিষেবা উন্নত করার পাশাপাশি উল্লেখযোগ্যভাবে বেড়েছে কর্মী সংখ্যাও। রেল সূত্রে খবর, বর্তমানে রেল কর্মীদের জন্য বছরে প্রায় 1,15,000 কোটি টাকা ব্যয় করা হয়, আর পেনশন বাবদ খরচ হচ্ছে প্রায় 60,000 কোটি টাকা। 2024 থেকে 25 অর্থবর্ষে ভারতীয় রেলের মোট ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে 1,63,000 কোটি টাকা। এই পরিস্থিতিতে ভাড়া বৃদ্ধির মাধ্যমে রেল অতিরিক্ত প্রায় 600 কোটি টাকা আয় করতে পারবে বলে জানানো হয়েছে। নতুন ভাড়া কাঠামো কার্যকর হওয়ার পর দূরপাল্লার যাত্রীদের পকেটে কিছুটা বাড়তি চাপ পড়লেও লোকাল ও স্বল্প দূরত্বের যাত্রীদের জন্য রেলের এই সিদ্ধান্তে মিলেছে স্বস্তির বার্তা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।